সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। ভারত আর পাকিস্তানের মধ্যে 1965 সালে যে 22 দিনের যুদ্ধ হয়েছিল, তাতে কোনো দেশই জয়ী হতে পারেনি। ভারত এগিয়ে ছিল ঠিকই, তবে তাদের কাছে এই গোপন তথ্য ছিল না যে থেকে বোঝা যায় যে পাকিস্তানের অস্ত্রের ঘাটতি ছিল কতটা। সত্যটা হলো, 22 সেপ্টেম্বর যেদিন যুদ্ধবিরত ঘোষণা করা হয়, ততক্ষণে পাকিস্তানের অস্ত্রভাণ্ডার প্রায় ফুরিয়ে এসেছে। সেই ঘাটতি মিটিয়ে নতুন করে অস্ত্র মজবুত করাও সম্ভব ছিল না, কারণ আমেরিকা তার আগেই পাকিস্তানের অস্ত্র বিক্রির ওপরে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন। ভারত বহির্দেশের গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা র এর প্রাক্তন প্রধান শঙ্কর নারায়ণ তার বই Inside IB and the Raw Linking Star এ লিখেছেন, তৎকালীন সেনাপ্রধান জেনারেল জে.এন. চৌধুরী প্রতিরক্ষামন্ত্রী যশবন্তরাও চৌহানকে জানিয়েছে, সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করতে পারেনি, কারণ আমাদের কাছে ঠিকই গোয়েন্দা তথ্য ছিল না। এসব তথ্য সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছিল অযোগ্য ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বা আইবির গুপ্তচরদের ওপরে। এই সমালোচনা একটি ফলাফল নতুন গোয়েন্দা সংস্থা research and analysis wing র প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিয়েছিল ভারত, যেটির ওপরে দায়িত্ব পড়ল দেশের বাইরে গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। যেভাবে শুরু হলো র। র প্রতিষ্ঠিত হয় 1968 সালের 21শে সেপ্টেম্বর। সংস্থার প্রথম প্রধান হিসাবে নিযুক্ত হন রামেশ্বরনাথ কার বা শঙ্কর নারায়ণ হন তার 2 নম্বর অফিসার। এই দুই জন ছাড়াও ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবি থেকে 250 জনকে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের বদলি করা হয়। পরে 1971 সাল থেকে রামনাথ কাও কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি র এজেন্ট বেছে নেওয়ার প্রথা শুরু করেন। ফলে র এর কর্মরত অনেক আত্মীয় স্বজন, বন্ধুরা সেখানে চাকরি পেয়ে যান আর মজা করে সংস্থাটিকে related and association welfare association বলা হতো। কিন্তু 1973 সালে পর ওই সরাসরি নিয়োগের প্রক্রিয়া বদলে যায়। শুরু হয় সরাসরি নিযুক্ত কর্মকর্তাদের এক কঠিন প্রতিযোগিতা। তাদের বেশ কয়েকটি পরীক্ষার পার করতে হয়।
নিতিন গোখলে তার R N. Kao gentleman spy master বইয়ে লিখেছেন, প্রথমটি হতো মনস্তাত্ত্বিক পরীক্ষা। পরীক্ষার্থীদের ভোর 3টের মধ্যে একটি জায়গায় আসতে বলা হতো। সেখানে পৌঁছানোর পর তাদের অবজেক্টিভ টাইপ টেস্ট দেওয়া হতো। যারা পরীক্ষায় উত্তীর্ণ হতেন তাদের ইন্টারভিউ নেওয়া হতো। এই ইন্টারভিউ নিতেন যুগ্ম সচিব পদমর্যাদার এক অফিসার। ওই 1973 সালে র-তে যাদের নিয়োগ হয়েছিল তাদেরই একজন জয়দেব রানাডে অতিরিক্ত সচিব হিসেবে অবসর নেন। তিনি বলেন, পরের রাউন্ডের র-এর সিনিয়র কর্মকর্তারা এন. এন. স্নাতক এবং শঙ্করনারায়ণ ইন্টারভিউ নিয়েছিলেন। এই পর্যায়টি পাশ করার পরে আমরা মুখোমুখি হই পররাষ্ট্র সচিব, র-এর প্রধান আর. এন. কাও এবং একজন মনোবিজ্ঞানীসহ 6 সদস্যের বোর্ডে। আমার সাক্ষাৎকার চলেছিল 45 মিনিট। মিস্টার রানাডে 2 মাস পরে জানতে পারেন যে তিনি র-এ চাকরির জন্য নির্বাচিত হয়েছেন। তার সঙ্গে প্রতাপ হেবলিকর, চঞ্চু সিনহা ও বিধান রাওয়াল নির্বাচিত হয়েছিল। র-এর বিশেষ সচিব পদ থেকে অবসর নেওয়া রানা ব্যানার্জি বলেছিলেন, 1985 থেকে 1990 সালের মধ্যে এরকম আরও কয়েকজনকে নেওয়া হয়েছিল র-এ, যাদের নিয়ে স্পেশাল সার্ভিস গঠন করা হয়। পরে অজ্ঞাত কারণে এভাবে নিয়োগ বন্ধ করে দেওয়া হয়। এখন 85%-এরও বেশি কর্মী ভারতীয় পুলিশ সেবা বা আইপিএস থেকে নির্বাচিত হন এবং আন্তর্জাতিক গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজে অন্য কিছু কর্মকর্তাকে কাস্টমস এবং আয়কর বিভাগ থেকে নেওয়া হয়। পুলিশ বাহিনী থেকে গুপ্তচর নিয়োগ। র যখন যেভাবে কর্মকর্তা নিয়োগ করে সেই যাচাই প্রক্রিয়া নিয়ে সংস্থার একটি অংশেরই সমালোচনা আছে। গুপ্তচর সংস্থাটির প্রাক্তন প্রধান বিক্রম সুদ তার বই the end game এ লিখেছেন, যতদিন কোনো ব্যক্তি আইপিএস অফিসার হচ্ছে ততদিন তার বয়স মোটামুটি 27 বছর ছুঁতে যাচ্ছে। এর 3 বছর পর র-এ যোগ দিলে তার বয়স যখন 30 বা তার বেশি, সেই বয়সে নতুন কোনো পেশায় মানিয়ে নেওয়া কারও পক্ষে কঠিন। এই বয়সকালে খুব বেশি ঝুঁকি নেওয়ার পরিস্থিতিতে থাকেন না কেউ। বিক্রম সুদ লিখেছেন, পুলিশ সার্ভিস থেকে গোয়েন্দা এজেন্সির নিয়োগ এখন আর অতটা কার্যকর পদ্ধতি নয়। এ সময় একটা পেশা যেখানে ভাষার দক্ষতা এবং খবর বের করার শিল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কাজের জন্য প্রশিক্ষণ পুলিশের থাকে না। গুপ্তচরদের অর্থনৈতিক, সাইবার, বৈজ্ঞানিক এবং কৌশলগত ক্ষেত্রে বিশেষজ্ঞ হতে হবে, যে প্রশিক্ষণ আইপিএস অফিসারদের দেওয়া হয় না।
র কর্মকর্তাদের প্রশিক্ষণ। নিযুক্তির জন্য যাদের বেছে নেওয়া হলো তাদের গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হয়। যে কোনো একটি বিদেশি ভাষাও শিখতে হয় তাদের। প্রাথমিক প্রশিক্ষণের পরে তাদের ফিল্ড ইন্টেলিজেন্স ব্যুরোতে রাখা হয়। সেখানে তাদের শেখানো হয় যে চরম শীতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে অন্য দেশে অনুপ্রবেশ করা যায়, কিভাবে ধরা পড়া এড়ানো যায় এসব। কিভাবে প্রশ্নের উত্তর দিতে হয় বা কিভাবে নতুন কারোর সঙ্গে যোগাযোগ গড়ে তোলা যায় তাও প্রশিক্ষণের অঙ্গ। মাঠে নামার আগে আত্মরক্ষার জন্য ক্রাভ মাগার প্রশিক্ষণ দেওয়া হয় গুপ্তচরদের। এটি এক ধরনের ইসরায়েলি মার্শাল আর্ট, যেখানে মুখোমুখি লড়াইতে জয়ের জন্য কিছু অপ্রশীল কৌশল শেখানো হয়। রানা ব্যানার্জি বলেছিলেন, বিদেশে যাওয়ার আগে তাদের এমন কিছু জিনিস শেখানো হয় যা তাদের পরে কাজে লাগে। যেমন একটা সময়ে ডেড লেটার বক্স এর প্রচলন ছিল। আপনি একটি কাগজ একটি গাছের নিচে রাখবেন, অন্য কেউ ওই কাগজটি সেখান থেকে তুলে নিয়ে যাবে। কাগজটি রাখা আর তুলে নিয়ে যাওয়া প্রক্রিয়ায় কিছু চিহ্ন সেখানে রেখে আসতে হবে। সংকেতটি ভাষায় লেখা শেখানো হয় র তার কর্মকর্তাদের। দূতাবাসে আন্ডারকাভার হিসাবে মোতায়েন। বিশ্বের সব দেশেই বিদেশে তাদের দূতাবাসকে গুপ্তচর বৃত্তির কেন্দ্র হিসেবে ব্যবহার করেন। র এজেন্টদের প্রায়ই বিদেশে ভারতীয় দূতাবাসে পোস্টিং দেওয়া হয়। অনেক সময় ভুয়া নাম দিয়ে তাদের বিদেশে পাঠানো হয়। অনুসন্ধানী সাংবাদিক জ্যোতিষ যাদব তার বইয়ে Raw a History of India's Covert Operation এ লিখেছেন, এর পিছনে কারণ হলো তাদের আসল নাম সিভিল সার্ভিসের তালিকায় রয়েছে। একবার র এ কর্মরত বিক্রম সিংকে বিশাল পণ্ডিত নাম দিয়ে মস্কো যেতে হয়েছিল। তার পরিবারের সদস্যদেরও নাম বদল করা হয়েছিল। বিদেশে অবস্থানকালে র কর্মকর্তাদের কারো পরিবারের যদি কোনো শিশু জন্ম নেয়, তবে তাকেও নকল পদবি দেওয়া হয়। র এর আরেক অবসরপ্রাপ্ত প্রধান অমরজিৎ সিং দুলার একটি মজার ঘটনা বলেছিলেন, আমার এক কাশ্মীরি বন্ধু আছেন হাশিম কুরেশি, যিনি প্রথম ভারতীয় বিমান হাইজ্যাক করেছিলেন। তিনি দেশের বাইরে কোনো এক জায়গায় আমার সঙ্গে দেখা করেন। আমি যখন তার সঙ্গে হাত মেলাই তখন আমি বলি যে আমার নাম দুলাত। তিনি বলেন যে সে ঠিক আছে, তবে আপনার আসল নাম তো বলুন। আমি হাসতে হাসতে বলেছিলাম, কোথায় পাবো আসল নাম, এটাই তো আমার আসল নাম। পরে তিনি আমাকে বলেছিলেন, আপনি নিজের আসল নামটা বললেন।
পরিচয় ফাঁস ও দেশ থেকে বহিষ্কার। নানা প্রশিক্ষণ বা নাম পরিচয় বদলেরও পরেও পরিচয় প্রকাশ পেয়ে যাওয়ার একটা ভয় গুপ্তচরদের সবসময় থাকে। পেশাদার গুপ্তচরদের খুব তাড়াতাড়ি চিহ্নিত করে ফেলা যায়। রানা ব্যানার্জি বলেছিলেন, ভারত আর পাকিস্তানের মধ্যে একটি কূটনৈতিক প্রোটোকল রয়েছে যে একে অপরের দেশে যে গুপ্তচরের পাঠাবে তাদের নাম আগে থেকেই অন্য দেশকে জানাতে হবে। এই সিদ্ধান্ত নেওয়া আছে যে আমরা একে অপরের গুপ্তচরদের সঙ্গে দুর্ব্যবহার করব না। যদি কেউ সীমা অতিক্রম করে কাজ করছেন দেখা যায় তাহলে তাকে ফিরিয়ে আনা হয়। তিনি জানাচ্ছিলেন, পরিচয় প্রকাশ বা এক দেশ থেকে বহিষ্কৃত হওয়ার ভয় সবসময় থাকে। কেউ যদি 3 বছরের পোস্টিংয়ে যায়, তিনি তো সে দেশেরই সন্তানের পড়াশোনার ব্যবস্থা করবেন। কিন্তু যদি 6 মাসের মধ্যেই তাকে দ্রুত সেই দেশ ছাড়তে বলা হয়, তখন তো সেটা একটা চিন্তাজনক পরিস্থিতি তৈরি করবে। র এর আইএসআই। আইএসআই পাকিস্তান গুপ্তচর সংস্থা, তাই র এর সঙ্গে তুলনা হওয়াটাই স্বাভাবিক। র এর প্রাক্তন প্রধান বিক্রম সুদ তার বই the ending game এ লিখেছেন, যদি দুটি সংস্থার মধ্যে তুলনা করা হয়, তাহলে কাউকে গ্রেফতার করার অধিকার র এর নেই বা মাঝরাতে কারোর দরজার কড়া নেড়ে অভিযান চালানো না র কর্মকর্তারা। র দেশের ভিতরে কোনো রকম গোয়েন্দাগিরি চালায় না। আইএসআই অবশ্য এসব করে থাকে। র দেশের প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহি করে আর আইএসআই দেশের প্রধানমন্ত্রীকে রিপোর্ট করে। তবে আনুষ্ঠানিকভাবে দেখানো হয় যে তারা পাকিস্তানের প্রধানমন্ত্রীকেই রিপোর্ট করেন। তিনি বইতে লিখেছেন, আইএসআই এর ইতিহাস র এর থেকে অনেক পুরনো। ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত Australian officer Major General Walter Joseph 1948 সালে আইএসআই প্রতিষ্ঠা করেছিলেন। র এর প্রাক্তন প্রধান এ.এস. দুলাত বলছিলেন, আইএসআই এর একসময়ের প্রধান আসাদ দুরানি বলেন, আপনাদের র এর লোকজন আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান। আমাদের সংস্থা যারা আছে তাদের বেশিরভাগই সৈনিক। তারা হল্লা বেশি করে। আমারও মূল্যায়ন হলো যে আমরা আইএসআই এর থেকে কোনো অংশে কম নই। পাকিস্তানের আমাকে একই প্রশ্ন করা হয়েছিল। আমি বলেছিলাম যে দুরানি সাহেব এখন বলেন তুলনামূলকভাবে আমরা ভালো, তাহলে সেটা আমি মেনে নেব। কিন্তু আমি এটাও বলছি যে আইএসআই অনেক বড় এজেন্সি। আমি যদি এত বড় এজেন্সির প্রধান হতাম, এই কথাটা বলতে তারা হেসে ফেলছিল।
বিদেশে র কর্মকর্তার পিছু নেওয়া। র এবং আইএসআইয়ের প্রতিযোগিতার অনেক গল্প প্রচলিত আছে। রানা ব্যানার্জি সেই রকমই একটা ঘটনার কথা বলেছিলেন। পাকিস্তানে আমার পোস্টিং ছিল 1984 থেকে 88 সাল পর্যন্ত। আমাদের সঙ্গে সবসময় আইএসআইয়ের লোক থাকত। ওরা আমাদের বাড়ির সামনে বসে থাকত। তাদের শিফটের সময় ছিল সকাল 7:30 থেকে রাত 8টা পর্যন্ত। আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল যে নজরদারদের ফাঁকফোকরগুলির দিকে লক্ষ্য রাখতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। ওরা আমার পিছু নিলে আমি অন্য একটা রাস্তা ধরে গিয়ে গাড়ি থামাই। যখন ওরা দেখল যে আমার গাড়ি দেখা যাচ্ছে, তখন ওরা গাড়ি নিয়ে আবার আমার বাড়ির দিকে দৌড়লো। স্বাভাবিকভাবেই আমি তো বাড়িতে নেই। এখন ফেরার সময় ওদের নজরে পড়ল আমি গাড়ি নিয়ে আসছি। আমি ওদের একটু উত্ত্যক্ত করার জন্য ওদের দিকে হাত নাড়াই। ওটাতেই ওরা বেশ লজ্জায় পড়ে গিয়েছে। র এর সাবেক কর্ণধার শঙ্কর নারায়ণ তার আত্মজীবনী Inside IB and Raw the Rolling Stone Games এ লিখেছেন, 60 আর 70-এর দশকে খান আব্দুল গাফফার খানের পুত্র ওয়ালি খান লন্ডনে নির্বাসিত ছিলেন। তিনি পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী ভুট্টোর কট্টর বিরোধী ছিলেন। তিনি ইন্দিরা গান্ধীকে রাজনৈতিক ও নৈতিক সমর্থনের বার্তা পাঠাতে চেয়েছিলেন। আমাকে তার সাথে দেখা করতে বলা হয়। মিস্টার নারায়ণ লিখেছেন, ওই বৈঠকটি অন্য কোনো দেশে হওয়ার কথা ছিল, কারণ লন্ডনের পাকিস্তান দূতাবাস তার উপর নজর রাখছিল। আমি প্রথমে লন্ডনে এবং সেখান থেকে ডেনমার্ক রাজধানী কোপেনহেগেন যাই। জলখাবার খাওয়ার সময় শুনতে পেলাম আমার পেছনের টেবিলে কয়েকজন দ্রুত কথা বলছে। আমার সন্দেহ হয় ওরা আইএসআই এজেন্ট। আমার সন্দেহ দৃঢ় বিশ্বাসে পরিণত হয় যখন জলখাবার ফেলে রেখে অলিগলিতে আমাকে এবং ওয়ালি খানকে খুঁজতে শুরু করে। মিস্টার নায়ার তৎক্ষণাৎ বৈঠকের জায়গা বদল করলেন। তিনি ওয়ালি খানকে তার প্রিয় মিষ্টি কলকাতার কেসি দাসের রসগোল্লার একটি টিন উপহার।